বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বোঝে তারে ধিক শতধিক। আর যে বোঝে সে কি করে বলুন তো? নিজের সেরা দিকটাকে আরও খানিকটা ঘষে মেজে নিজেকে বিখ্যাত করে তুলতে চেষ্টা করে, তাই তো? অথচ আজ যে বইটির গল্প বলবো তার যে লেখক, সেই মানুষটি কি করলেন বলুন তো? তার জীবনের সেরা দশটা বছর একেবারে শেষ করে দিলেন। এবং ঘটনাক্রমে সেই দশ বছর তার জীবনেরও শেষ দশ বছর ছিল, জানেন? জনপ্রিয় সফল শিল্পী সাহিত্যিকরা এভাবে নিজেদের শেষ হতে দেবেন না নিশ্চয়ই, কিন্তু তিনি যে তার নিজের ছায়ারই ধার ধারেননি। আজ একরকম তো কাল আর একরকম। কোনো প্রেডিকশনেরও ধার ধারেননি তিনি কখনো। এমনকি যে লেখাটা তার দারুণ চলল, পরের বারই সেই চেনা ছায়া থেকে বেরিয়ে ফের আর একটা অন্য পথে অনায়াসে হেঁটে চলতেন তিনি। সুরথনাথ বসু, সে মানুষটা আসলে এই রকমই ছিলেন, তার কোনো সীমা ছিল না। সুরথনাথ বসুকে তাই ভাবছেন? তাকে চেনেন না? আরে চেনেন অবশ্য, হ্যাঁ, এই নামে হয়তো তাকে আপনি চেনেন না। আর চিনবেনই বা কী করে, তার কি একটা নাম? কখনো তিনি সুরথনাথ, কখনো তিনি কালকুট, আবার কখনো বা সমরেশ বসু। ঠিকই শুনছেন, সমরেশ বসুর ছেলেবেলার নামই ছিল সুরথনাথ বসু। তবে সেই নামেও তিনি থিতু হতে পারেননি। আসলে তার রক্তটাই এরকম, কখনো কোথাও বসতে দেয় না। তবে হ্যাঁ, একবার তিনি বসেছিলেন। জীবনের ওই শেষ দশটা বছর ধরেই বসেছিলেন বাঁকুড়ায় লাল মাটির দেশে। লাল রংটা তার মতাদর্শের সঙ্গে মেলে বলে শুধু নয়, যার সন্ধানে বাঁকুড়ায় বসেছিলেন সেই মানুষটিও যে হুবহু তাঁরই প্রতিচ্ছবি, একেবারে আয়নার মতো। তিনি জানতেন এই দুজন মানুষ যদি সত্যিই কখনো মিলতে পারেন তাহলে আগুন জ্বলবেই। আর ঠিক তাই হলো। যে বইটিতে এসে মিললেন তারা, তা শুধু আগুন নয়, একেবারে অগ্নিকুণ্ড হয়ে রইল যেন। তবে এ বই অসমাপ্ত। আসলে জানি তো কখনো শেষ হয় না, না? আর এই প্রথম তার কোনো লেখার মধ্যে দিয়ে তিনি নিজেকেই ধরতে চেয়েছিলেন। অথচ কি আশ্চর্য দেখুন, নিজেকে ফিরে পেয়েছেন যে লেখায় সমরেশ বসু, সেই লেখারই নাম দিলেন কি না দেখি নাই ফিরে। কিন্তু জীবনের দশ দশটা বছর ধরে ঠিক কী খুঁজে বেড়ালেন সমরেশ বসু, আর কাকেই বা তার আয়না হিসেবে নিয়ে এলেন? আসুন, বাংলা সাহিত্যের এই নক্ষত্রের শতবর্ষে আজ সেই কাহিনী আপনাকে শোনাই।
আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস গল্পের আড়ালে গল্প। আজ বলবো সমরেশ বসুর লেখা দেখি নাই ফিরে বইটির গল্পের আড়ালের গল্প। ramkinkar baij নামে বাংলা, না না ভুল বললাম, শুধু বাংলা নয়, ভারতের অথবা গোটা বিশ্বের এক শ্রেষ্ঠ শিল্পী যেদিন শান্তিনিকেতনে গিয়ে দাঁড়িয়েছিলেন, সেই দিন সত্যি একটা প্রবল দুর্যোগ দেখা দিয়েছিল। না না, প্রাকৃতিক দুর্যোগের কথা বলছি না, আসলে এমন একগুঁয়ে গ্রাম্য মানুষকে কেই বা বুঝবে আর কেনই বা মেনে নেবে বলুন। তাছাড়া রামকিঙ্কর শুধুমাত্র গ্রাম্য হলেও না হয় বাঁচা যেত, কিন্তু তিনি যে বড্ড আদিম, সোজা কথায় বুনো বললে যা বোঝায় মানুষটি যেন ঠিক তেমন। এমন মানুষকে শান্তিনিকেতনের পরিশীলিত পরিমণ্ডলে কি আর মেনে নেবে? এমন মানুষকে ঠাঁই দেওয়ার মতো ঘর তখন সেখানে একটি, আর সে ঘরের নাম রবীন্দ্রনাথ। তিনি ডেকে পাঠিয়েছিলেন যে সেই শেষ বিকেলের গল্পটাই এবার আগে একটু বলে নি কেমন। সেই বিকেলে পড়ন্ত রোদের মায়াবী আলোয় কোণার্কের বারান্দায় বসে এক মনে রবীন্দ্রনাথ তখন লিখছিলেন। তার সামনে এসে মাথা নিচু করে দাঁড়ালেন উনিশ বছরের জেদি একরোখা ramkinkar baij. গ্রীষ্মের ছুটিতে সবাই বাড়ি ফিরে গেছে, শুধু একা কিঙ্কর তখনও শান্তিনিকেতনের মাটি আঁকড়ে আছেন আর নিজের খেয়াল খুশি মতো কি যে গড়ে চলেছেন তা রবীন্দ্রনাথও জানেন না। আর তাই কবির ডাক পাওয়া মানেই যে শান্তিনিকেতন থেকে বরখাস্তের নোটিশ এসে যাবে, এমন একটা ভয় নিয়েই কোণার্ক নামে সেই বাড়ির বারান্দায় এসে দাঁড়ালেন সেই আদিম মানুষ। রবীন্দ্রনাথ তখনও লেখার দিকেই ঝুঁকে আছেন। ওই অবস্থাতেই জিজ্ঞাসা করলেন যে, কার মূর্তি গড়েছ কিঙ্কর? রামকিঙ্কর কখনো তার নিজের হৃদয়কে লুকোতে পারেন না। তিনি সোজা তার মনের কথা বলে দিলেন। তিনি বললেন যে ওই মূর্তিটা কার তিনি নিজেও সত্যিই তা জানেন না, তবে স্বপ্নে এমন মূর্তি তিনি দেখেছেন। রবীন্দ্রনাথ এবার জিজ্ঞাসা করলেন যে মূর্তিটা কি কোনো নারীর? মূর্তিটা দেখে তার অন্তত মনে হয়েছে ওটা মুখ নামিয়ে রাখা কোনো মেয়ের মূর্তি। খুব আস্তে আস্তেই বললেন রবীন্দ্রনাথ। স্রষ্টা রামকিঙ্কর সঙ্গে সঙ্গে বলে উঠলেন, সে মেয়ে হয়তো কাউকে চুমু খাওয়ার জন্যই তার মাথাটা নামিয়েছিল। কবির সামনে এইভাবে কেউ শরীরী আশ্লেষের কথা কখনো বলেনি, এমনকি বলার কল্পনাও হয়তো কেউ করতে পারেনি। তবে কিঙ্কর সেখানে থামলে তো।
কবি তাঁর এক কল্পনার কথা বলেন, সঙ্গে সঙ্গে সেই কল্পনায় নতুন রং লাগিয়ে দেন রামকিঙ্কর। রবীন্দ্রনাথের মুখে মুখে সমানে কথা বলে চলেছে বছর উনিশের সেই ছেলেটি। কল্পনা করতে পারছেন? আশপাশ থেকে ভাগ্যিস সেদিন কেউ দেখে ফেলেনি ঘটনাটা বলুন, নইলে অমন অশিক্ষিত গোঁয়ার গ্রাম্য নেশাখোরের সেদিন যে কী অবস্থা হতো তা কে জানে। অথচ রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর কি করলেন? রামকিঙ্করের দিকে তাকালেন। কিঙ্কর ভাবলেন এইবার বুঝি খেলা ভাঙল, সব গুটোতে হবে এইবার। আর ঠিক তখন রবীন্দ্রনাথ বলে উঠলেন, শোন, কাছে আয়, তুই তোর মূর্তি আর ভাস্কর্য দিয়ে আমাদের সবখানে ভরে দে। একটা শেষ করবি আর সামনে এগিয়ে যাবি, সামনে। ছেলেটিকে গোটা শান্তিনিকেতনে যা ইচ্ছে তাই করে বেড়ানোর ছাড়পত্র দিলেন তিনি। রবীন্দ্রনাথের এই আদেশ স্মরণ করে রামকিঙ্কর পরে বলেছিলেন যে হ্যাঁ, আমিও আর ফিরে দেখি নাই। এরপর রবীন্দ্রনাথ, রামকিঙ্কর আর নন্দলাল বসু এরা মিলে যে ইতিহাসটা তৈরি করে ফেললেন, তাতে গোটা দেশের শিল্প ভাবনায় যে ঝড় উঠল সে কথা নিশ্চয়ই আর নতুন করে বলতে হবে না। আর এই ঘটনার প্রায় চার দশক পরে সমরেশ বসু ঠিক করে ফেললেন যে রামকিঙ্করের ওই সার কথাটি তাঁর উপন্যাসের নাম হিসেবে দেবেন তিনি, দেখি নাই ফিরে। সেই শুরু। রামকিঙ্করের সঙ্গে যেন নেশার মতো জড়িয়ে পড়লেন সমরেশ বসু। তা রামকিঙ্করের যদি রবীন্দ্রনাথ থাকেন তো সমরেশেরও ছিলেন একজন, ছিলেন সাগরময় ঘোষ, শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্র। রামকিঙ্কর আর রবীন্দ্রনাথের মাটি থেকেই উঠে আসা মানুষ তিনি। বাংলা সাহিত্যের সেই সময়ের শ্রেষ্ঠ পত্রিকা দেশের সম্পাদক। তো তার কাছেই এক অদ্ভুত আবদার জুড়লেন সমরেশ বসু। তবে আবদার বললে আবদার বা ঘোষণা বললে ঘোষণা, যেভাবে দেখবেন আর কি। তা আবদারটা কি? রামকিঙ্কর বেইজকে নিয়ে তিনি ইতিহাস লিখবেন। ইতিহাস কথাটা বোঝানোর সুবিধের জন্য বললাম আপনাকে। আসলে লিখবেন অবশ্যই সাহিত্য, তবে খোঁজাখুঁজি আর বিস্তারের দিক থেকে একে ইতিহাস খুঁজে বের করার মতোই কাজ বলা যেতে পারে। কারণ সেখানে শুধুই ফিকশন নয়, বলা না বলা, জানা অজানা সমস্ত ইতিহাসের ওপরে ভর দিয়েই দাঁড়িয়ে থাকবে তাঁর এই ফিকশন। সমরেশ বসু তখন খ্যাতির মধ্য গগনে, সাহিত্যের আকাশে তিনি এমনই এক সূর্য যেখানে কখনো গ্রহণ লাগেনি, কখনো তার আলো ম্লান হয়নি। তাকে নিয়ে যতই বিবাদ আর বিতর্ক হোক না কেন, তার কোনো সৃষ্টিকে কেউ ছুঁড়ে ফেলে দিতে পারেনি কখনো। বরং এক একটা বই এক একটা অনাবিষ্কৃত দিককেই বারবার উজ্জ্বল করে তুলেছে। সাহিত্য আর ভাবনার সমস্ত দিগন্তে যেন ঘোড়া ছোটাচ্ছেন সমরেশ বসু। অমৃতকুম্ভের মধ্যে কালকূট হয়ে নামছেন তো পরক্ষণেই এক মৃত তরুণীর দুই বুকের মাঝখানে প্রজাপতির মতো বসে পড়ছেন।
মধ্যবিত্ত সমাজ, মধ্যবিত্ত মানসিকতার পাঠক একেবারে রে রে করে উঠছে। পুলিশ নামিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে তার বই গোটা বাংলা জুড়ে। সমরেশ নিষিদ্ধ হচ্ছেন, কিন্তু তাতে তার কি যায় আসে? সমরেশ বসুর কলমের কাছে আবারও ফিরতে হচ্ছে বাংলা সাহিত্যকে। আর সেই মানুষটি নিজে যখন যেচে তার সবচেয়ে গভীর গোপন সম্পদ সাগরময় ঘোষের হাতে তুলে দিতে চাইছেন, তখন কি আর তিনি না করেন? অসম্ভব। কারণ ততদিনে তিনি এটাও জেনে গেছেন সমরেশ বসু কিভাবে তার সাধনা করছেন। সাধনা বলতে বাঁকুড়ার মাটি আর ramkinkar baij. রামকিঙ্করকে স্পর্শ করতে গিয়ে বাঁকুড়ার প্রত্যেকটা ধুলোকণাকে চিনেছেন সমরেশ। কলকাতার টান আর পেশাদারি কলম ফেলে ঘুরে বেড়াচ্ছেন বাঁকুড়ার আনাচে কানাচে। রামকিঙ্করকে জিজ্ঞেস করলেই তো সব খবর তিনি পাবেন না, বরং তাকে তার শিকড় থেকে তুলে আনতে হবে। আর তাই সেই কাজটি সমানে করে যাচ্ছেন সমরেশ বসু, আর করছেন একেবারে একা। এবার তার পাশে এসে দাঁড়ালেন সাগরময় ঘোষ। কিন্তু রামকিঙ্করের সাধনা তিনি শুরু করলেন কেন? তাই তো সমরেশ বসু নিজেই বলেছেন, ramkinkar baij এই শতাব্দীর একজন বড় শিল্পী। তার জীবনে আছে প্রচুর নাটকীয়তা, অসম্ভব বিশ্বাস আর অবিরাম সংগ্রাম। আমাদের এই তথাকথিত ভদ্রলোক মধ্যবিত্তদের সমস্ত ভণ্ডামিকে ভেঙে ফেলে জীবনকে স্বরূপে প্রতিষ্ঠা করেছেন তিনি। আর ঠিক ঠিক এই জায়গাটাতে এসেই রামকিঙ্করের মধ্যে বোধহয় নিজের ছায়া দেখতে পেয়েছেন সমরেশ বসু। তাকে ঘিরেও তো কম ভণ্ডামি হয়নি। যে সময়টাতে বিবর লিখছেন তিনি, প্রজাপতি লিখছেন, সেই সময়টাতে কলকাতা শহরটা ক্রমশ কালো হয়ে উঠছিল তো। রুজির সঙ্গে জড়িয়ে যাচ্ছিল কর্পোরেট, আর কর্পোরেটের সঙ্গে জড়িয়ে যাচ্ছিল মানুষের সবচেয়ে আদিম রিপু কাম। সেই কামের কথা, ঘোমটার নিচে বয়ে চলা যৌনতার কথা যখন লিখতে গেলেন সমরেশ, সেই শহরে কিনা তাকে নিষিদ্ধের তালিকায় ফেলে দিল। রাজনীতি কিংবা কলম কোথাও আপোষ করেননি যে মানুষটা, তাকে নিশ্চয়ই পুলিশ আর নিন্দের ভয় দেখানো যায় না। অতএব সেই প্রেক্ষাপটে দাঁড়িয়েও সমরেশ বসু কিন্তু বেস্ট সেলার রাইটার। দিনের আলোয় যারা প্রতিবাদে মুখর হয়েছিল, রাতের অন্ধকারে তারাই বিবর বা প্রজাপতি খুঁজে বেরিয়েছে একসময়। সমরেশ বসুর খ্যাতি আর অখ্যাতি তখন তুঙ্গে, বুঝলেন? সেই অবস্থাতেই আরও কয়েকটা বেস্ট সেলার আর পকেটের ওজন বাড়িয়ে নেওয়ার সমস্ত সুযোগ হেলায় ছেড়ে দিয়ে বাঁকুড়ায় গিয়ে পড়লেন সমরেশ। যে ভণ্ডামির সঙ্গে তিনি দিন রাত লড়ছেন, সেই ভণ্ডামিকেই আছড়ে মারা মানুষটা তাকে চুম্বকের মতো টানছিলেন যেন।
ramkinkar baij, যাকে নিয়ে স্বয়ং রবীন্দ্রনাথকে পর্যন্ত কতবার যে বিব্রত হতে হয়েছে, তিনি সমাজের সমস্ত ধিক্কারের সঙ্গে একা লড়াই করেছেন, তবু তাঁর কিঙ্করের গায়ে আঁচটিও লাগতে দেননি। কিসের ধিক্কার? ওই সেই আদিম রিপু কাম। রামকিঙ্করের ভাস্কর্য মানেই তো জীবন্ত নারী শরীর। বেলাগাম আবেগ আর অবদমিত কামের পরে তার শিল্পে যে রং খুঁজে আনেন রামকিঙ্কর, সেই রং সারা জগতে দুর্লভ। মাস্টারমশাই নন্দলাল বসু পর্যন্ত এমন রঙের সামনে স্তব্ধ হয়ে বসে থাকেন। সেই রামকিঙ্করকে আবিষ্কার করতে কি না করেছেন সমরেশ বসু। উফ! নিজের বিশুদ্ধ শহুরে উচ্চারণে অভ্যস্ত জীবকে বাঁকুড়ার ভাষা, উচ্চারণ আর টানের সঙ্গে হুবহু মিশিয়ে ফেলেছেন। এই কাজটা কিন্তু বেজায় কঠিন ছিল। সেই সঙ্গে বাঁকুড়ার তুচ্ছ খুঁটিনাটি পর্যন্ত তিনি আয়ত্ত করে ফেলেছিলেন। দশটা বছর ধরে বাঁকুড়ার মানচিত্রের বাইরে আর কিচ্ছু কিচ্ছুটি দেখেননি তিনি। আর এই প্রস্তুতি পর্বের সঙ্গে সঙ্গে চলেছিল তার খোঁজ। ঠিক কোন কোন রাস্তা দিয়ে এক সহজ গ্রাম্য বালক একদিন আপন মনে হেঁটে বেরিয়েছিলেন, সেই সব রাস্তা আলপথ দিয়ে ঠিক সেভাবেই হেঁটেছেন সমরেশ। আর সে কাজ করতে গিয়ে এক অদ্ভুত পরীক্ষাতে পড়তে হয়েছিল তাকে, জানেন? গ্রামের যে মানুষজন তাকে রামকিঙ্করের গতিবিধির খবর দিচ্ছিল, তারাই একসময় তাকে এনে দাঁড় করালো এক নিষিদ্ধ পল্লীর মুখে। সেখানেও রামকিঙ্করের যাওয়া আসা ছিল, তাই এ পর্যন্ত বলল বটে, কিন্তু সেই পল্লীতে আর কেউ ঢুকতে চাইল না। কিন্তু এইটুকু শুনে চলে এসে তারপর নিজের মন গড়া গল্প লিখতে তো চাননি সমরেশ। সেই নিষিদ্ধ পল্লীতে এবার তিনি একাই ঢুকলেন। খদ্দেরকে হাত করার জন্য সেখানকার মেয়েদের মধ্যে তখন তুমুল প্রতিযোগিতা, কিন্তু কি অদ্ভুত আবেগে সেই পল্লীর সমস্ত মেয়েকে আত্মীয়তায় বেঁধে ফেললেন সমরেশ বসু। কাউকে দিদি, কাউকে পিসি, কাউকে কাকি, এমনকি কাউকে মা বলে ডেকে সেই পুরনো দিনের রামকিঙ্করের খবর জোগাড় করতে শুরু করলেন তিনি। সক্রিয়ভাবে কমিউনিস্ট আন্দোলন করা সমরেশ বসুর পক্ষে কাজটা খুব একটা নতুন ছিল না, সে কথা ঠিক। কারণ পুলিশের কাছ থেকে লুকোনোর জন্য এই পল্লী যে কতবার তার ট্রাম্প কার্ড হয়েছে তা তো আর তিনি ভুলে যাননি। সমরেশ বসুর ব্যক্তিগত জীবনেও যদি আমরা চোখ ফেরাই, দেখব গৌরীদেবীর প্রেমে যখন পড়লেন সমরেশ, তখন তার পকেটে একটা টাকা নেই, শিক্ষার কোনো ডিগ্রি নেই, এমনকি প্রথাগত কোনো স্কুলে পড়াও নেই। লেখাপড়ায় তো তিনি দাঁড়ি টেনেছেন সেই কবেই। শুধু ঘাটে মাঠে আর জলে দাপিয়ে বেড়াতে বেড়াতেই স্বামী পরিত্যক্তা গৌরী দেবীকে তিনি দেখেছিলেন। আর তারপর চোখের নেশা ঢুকল মনে, আর প্রেম গিয়ে পৌঁছল ছাদনাতলায়।
কারও কথা শোনার লোকই তিনি নন। তারপর ডিম বিক্রি, পোস্টার লেখা, বন্দুক কোম্পানিতে চাকরি, বস্তির ঘর, এই সব পেরিয়ে চার ছেলে মেয়ে নিয়ে দিব্যি একটা নড়বড়ে সংসার ঠিকই, কিন্তু সেটা সাজিয়েও ফেলেছিলেন নৈহাটিতে। যদিও সেই সংসারের অনেকখানি দায় বয়েছেন গৌরীদেবী নিজেও। এই অবধি তো চলল একরকম করে, কিন্তু ছেলে মেয়ে নিয়ে ঘর সংসার সাজিয়ে বসার পরেও বুঝলেন সেই ছেলে মেয়েকেই যদি তাদের বাবার সঙ্গে তাদেরই ছোট মাসিকে জড়িয়ে পড়শিদের কাছ থেকে অশ্লীল টিটকিরি শুনতে হয়, তাহলে কোন সংসার আর টিকে থাকে? হুম, সেই নড়বড়ে ঘরে এবার যেন ভূমিকম্প হল। নিজের বড় মেয়ের থেকে মাত্র কয়েক মাসের বড় ধরিত্রীর প্রেমে তখন হাবুডুবু সমরেশ। ধরিত্রী হলেন গৌরীদেবীর সবচেয়ে ছোট বোন। সম্পর্ক এত দূর গড়ালো যে বিয়ে না করে আর চলল না। সমরেশের সংসারে এর পরে কি হয়েছিল সে অবশ্য অন্য কাহিনী, কিন্তু রামকিঙ্করের ভাস্কর্যেও যে এত নারীর আসা যাওয়া, সুজাতা, বিনোদিনী, নীলিমা হয়ে আরও আরও অসংখ্য নারীর দিকে রামকিঙ্করের এই যে অবিরাম ভেসে যাওয়া, এর মধ্যে কোথাও কি সমরেশ বসুর আবেগও জড়িয়ে নেই? রামকিঙ্করের শিল্পের উৎস হল নারী, আর সমরেশ বসুর সাহিত্য, তাঁর সাহিত্যের পীঠস্থান যে সেই নারী। নারী প্রেম আর যৌনতার সেফ জোন অবশেষে প্রথমবার ভেঙেছিলেন তিনি তার প্রজাপতি উপন্যাসে। সাহিত্যমহলও তাকে অশ্লীলতার দায়ে দোষী করেছিল, তবু বাংলা সাহিত্যের এই প্রথা ভাঙা প্রজাপতিকে থামানো যায়নি কখনো। রামকিঙ্কর আর সমরেশ একে অন্যের সঙ্গে দেখা হবার পর একে অন্যের মধ্যে হয়তো নিজেকেই খুঁজে পেয়েছেন বারবার। নইলে পুরস্কার, সম্মান, টাকা, খ্যাতি সব ভুলে একটানা দশ বছর কেনই বা বাঁকুড়ার একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে পাগলের মতো ছুটে বেড়াবেন সমরেশ বসু? কেনই বা নিজের শহুরে বাংলা ভুলে শুধুমাত্র বাঁকুড়ার ভাষাকেই নিজের ভাষা করে নেবেন? আর কেনই বা তার নিজের ঘর বাড়িতে কেবলমাত্র বাঁকুড়ার মানচিত্রই সাজিয়ে রাখবেন? এসবই তো রামকিঙ্কর বেইজের টানেই না। তার জীবনের প্রত্যেকটা মুহূর্তকে বুঝতে চেয়েছেন বলেই টানা দশ বছর ধরে রামকিঙ্করের সাধনা করে গেছেন সমরেশ বসু। ফলে দেখি নাই ফিরে শুরু করতেই বড্ড দেরি করে ফেলেছিলেন, আর তাই তাঁর রামকিঙ্কর সফর অসমাপ্ত রেখেই চলে যেতে হয়েছিল তাকে। চলে যেতে হলো বটে, তবে এই চলে যাওয়াও যেন শেষমেশ কোথাও একটা থেকে যাওয়া।
সমরেশ আসলে থেকে গেলেন রামকিঙ্করে। আর পড়ন্ত বেলার রামকিঙ্করও সমরেশের চোখেই যে নিজের ঘর বাড়ি দেখতে পেয়েছিলেন সে কথা লিখে গেছেন সাগরময় ঘোষ স্বয়ং। নইলে মাত্র দুটো দিন সময় দেবেন বলেও দিনের পর দিন অচেনা সমরেশের সঙ্গে কেনই বা বিভোর হয়ে থাকলেন রামকিঙ্কর। আসলে জীবনের শেষ বেলায় দুই অচেনা পুরুষের যাত্রাপথটা কোনো একটা বিন্দুতে এসে হয়তো মিলে গিয়েছিল, আর তারপর তারা দুজনেই আর কেউ ফিরে দেখেননি। সেই না ফেরার কাব্যই দেখি নাই ফিরে। তার মধ্যে দিয়ে বাংলা সাহিত্যের এক স্রষ্টা আর তার সৃষ্টি একে অন্যের সঙ্গে সমার্থক হয়ে রয়ে গেছেন আজও। আর তাই amrito kumbher sandhane, প্রজাপতি, বিবর, শাম্ব, গঙ্গার মতো শতাব্দীর সমস্ত অমর সাহিত্য কীর্তির পরেও সমরেশ বসুর শেষ আশ্রয় দেখি নাই ফিরের পাতায়, আর রামকিঙ্কর বেইজের ছেনি বাটালির জগতে। এখানেই হয়তো দুজনের পরম শান্তি, এই তাদের শান্তিনিকেতন। আর অন্যদিকে যে বৃদ্ধ মানুষটি কলকাতার বাবুকে মাত্র দুদিনের বেশি সময় দিতে চাননি, সেই ramkinkar baij প্রথমবার দেখার পরেই সমরেশ বসুকে তার ইচ্ছে মতো আসা যাওয়া দেখা করার ছাড়পত্র দিয়েছিলেন নির্দ্বিধায়। জীবনে এই প্রথমবার সমরেশের চোখে মুখে বোধহয় নিজের সেই ফেলে আসা দিনগুলোকেই দেখতে পেয়েছিলেন তিনিও। দেখতে পেয়েছিলেন আরও একজন, বুঝলেন, তিনি এক অনামা বিজ্ঞাপন লেখক। সমরেশ বসুর এই দীর্ঘ সাধনার ফসল দেখি নাই ফিরে নাম দিয়ে যখন দেশপত্রিকায় বেরোবে তার আগে সেখানে একটি বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল, আর সেই বিজ্ঞাপনে লেখা ছিল, এটিই সমরেশ বসুর শেষ কীর্তি। হয়তো ছাপার ভুলেই এমনটা হয়েছিল। সেই বিজ্ঞাপন পড়ে স্বয়ং লেখক পর্যন্ত খুব স্বাভাবিকভাবেই মর্মাহত হয়ে সম্পাদককে চিঠি লিখে জানিয়েওছিলেন যে একথার মানে কি, বিজ্ঞাপন লেখক কি সব জানতা? তড়িঘড়ি নিজেদের ভুল সংশোধন করে নিয়েও ছিলেন সাগরময় ঘোষ। শেষ কীর্তির জায়গায় লেখা হয় শ্রেষ্ঠ কীর্তি। কিন্তু বিধির কি বিচার দেখুন, সেই অনামা বিজ্ঞাপন লেখকের লেখাটাই কিভাবে সত্যি হয়ে দাঁড়ালো। দেখি নাই ফিরে লিখতে লিখতে সত্যি আর ফিরে দেখলেন না সমরেশ বসু। উপন্যাস অসমাপ্ত রেখেই তিনি চলে গেলেন। আর হ্যাঁ, পরবর্তী বিজ্ঞাপনের বয়ান মিলিয়ে এটিই তার শ্রেষ্ঠ কীর্তি হিসেবে উজ্জ্বল হয়ে রইল। যে কোনো সমাপ্তির চেয়ে অসমাপ্তর আবেদনই তো সবচেয়ে বেশি, তাই না? জীবন তো আসলে একটা অসমাপ্ত জার্নি।
এই আমাদের এই গল্পের আড়ালের গল্পর সফরও আজ এর সঙ্গেই থামালাম। জানি অনেক গল্প বলা হলো না, অনেক আড়ালের গল্প খোঁজা বাকি রয়ে গেল, তা থাক। তবে না, আপনার সঙ্গে গল্প আমার ফুরোবে না। আবারও নতুন কোনো গল্প নিয়ে ফিরে আসছি খুব শিগগির। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন galper sangsar, আড্ডা গল্পের জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।